যার কারণে রে এ জগত সৃজিল রে রবি শশী তারা, দেখো শূন্য ভবে যার কারণে রে এ জগত সৃজিল রে রবি শশী তারা, দেখো শূন্য ভবে। আসো চলো নিচলো এই ধরা দামে গাও গাও মোহাম্মদ সাল্লু আলা, গাও গাও মোহাম্মদ সাল্লু আলা।
এই ধরার জমিনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য মুজিজা নিয়ে এই পৃথিবী ধরার জমিনে তিনি এসেছেন, এই ধরনীতে তিনি এসেছেন। মহান আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, হে হাবিব, আমি আপনাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করতাম না। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সশরীরে পৃথিবীতে আসলেন, অসংখ্য মুজিজা নিয়ে তিনি আসলেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি মুজিজা, একবার ইহুদিদের এক দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলতেছে, হে মুহাম্মদ, তুমি যে নবুয়ত দাবি করতেছো তুমি তার প্রমাণ দাও। আল্লাহর হাবিব বললেন, আমি যদি প্রমাণ দিতে পারি তাহলে কি তোমরা ইসলাম গ্রহণ করবে? তারা বলে, তখন ভেবে দেখব। আল্লাহর হাবিব তাকিয়ে দেখতেছেন তাদের একজনের কোলে সদ্য প্রসূত একটা শিশু আছে। জিজ্ঞাসা করলেন, এই শিশুটার বয়স কত? তারা বলল, এই শিশুটার বয়স 14 দিন।
আল্লাহর হাবিব ধীরে ধীরে ওই শিশুর কাছে গেলেন। শিশুর আব্বাকে বললেন, তোমার শিশুটিকে আমার কোলে একবার দাও। এইবার শিশুকে যখন আল্লাহর হাবিবের কোলে দেয়, আল্লাহর হাবিব শিশুটিকে জিজ্ঞাসা করলেন, বলো তো আমি কে? সঙ্গে সঙ্গে শিশুটা শাহাদত আঙ্গুল উঁচু করে বলে, আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশুর মুখে এই সাক্ষ্য শুনে সঙ্গে সঙ্গে ইহুদির দল মুসলমান হয়ে গেল।
এরকম অসংখ্য মুজিজা রয়ে গেছে। যুদ্ধের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি ভেঙে গেছে। হযরত আলী চলে আসছেন আল্লাহর হাবিবের কাছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, একটি তরবারি দেন, আমার তরবারি ভেঙে গেছে। আল্লাহর হাবিব বলছেন, হে আলী, তরবারি তো নাই, একটা তরবারিও জমা নাই, তো একটা বটি টটি থাকলে, একটা দা থাকলে দিয়ে দেন। আল্লাহর হাবিব বলেন যে একটা দাও নাই, বটিও নাই, তাহলে আমি খালি হাতে কিভাবে যুদ্ধের ময়দানে যাই? এখনই কাফের নিধনের সর্বশ্রেষ্ঠ সময়।
আল্লাহর হাবিব বলেন, আলী তুমি একটু দাঁড়াও। হযরত আলী নিজে বয়ান করেন, আমি দাঁড়িয়ে গেলাম। আল্লাহর হাবিব একদম শুকনা খেজুর গাছের ডাল নিয়ে আসলেন। শুকনা খেজুর গাছের ডালটা প্রায় 3 ফুটের মতো ভেঙে আমার হাতে দিতেছেন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, ওই শুকনা খেজুরের ডাল আল্লাহর হাবিবের হাত থেকে আমার হাতে আসার আগে আগে সেটা তরবারিতে রূপান্তরিত হয়েছে।
তাহলে আল্লাহর রাসূলের হাত আর আমাদের হাত এক নয়। আল্লাহর রাসূলকে যদি আমরা আমাদের মতোই মানুষ মনে করি তাহলে এটা নেহায়েত ভুল হয়ে যাবে। আল্লাহর রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ থেকে ভিন্ন করে কোনোভাবে দেখার সুযোগ নেই। মহান আল্লাহ তাআলা তাকে এমন গুণাবলী দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, তামাম বিশ্বের কোনো পয়গম্বরকে, কোনো মানুষকে এই গুণাগুণ দিয়ে তিনি পাঠান নাই। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে তিনি কি? তিনি সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন, তার সাথে কারো তুলনা চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মহান আল্লাহ তাআলা সমুন্নত রেখেছেন। আমরা দেখেছি সাহাবায়ে আজমাইনগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবকে তার চাচা ডাক দিতেন ইয়া রাসূলুল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিতেন ইয়া রাসূলুল্লাহ। চারজন খলিফা, এর দুজন হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর আর দুইজন হচ্ছে জামাতা। এই শ্বশুরগণ কখনো বলেন নাই হে জামাতা, হে জামাতা, তারা বলতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল। আবার যারা জামাতা ছিলেন তারা কখনো বলেন নাই হে আব্বা, তারা বলেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্ত্রীগণ ছিলেন উম্মাহাতুল মুমিনিন, মুমিনগণের মা, তারা কখনো বলে নাই হে আমার স্বামী, নাম ধরে কখনো ডাকেন নাই। তারাও বলেছেন, সম্বোধন করেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর রাসূলের শান মান ইজ্জত যেন আমরা করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে দিন, আমরা বলি আমিন।